নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার বিষ কীটনাশক তৈরির মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি এবং বাগানের বিভিন্ন আইডিয়া নিয়ে ভিডিও বানাই। আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের মনে গাছ এবং বাগানের প্রতি সামান্য আগ্রহ বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এটা দেখে বুঝতে পারছেন যে যেটা জবা গাছ, জবা গাছে এটা জাব পোকা লেগেছে। এই যে পোকা প্রত্যেকটা ডগে লেগেছে। আশা করি আপনারা এইরকম পোকা লাগা জবা গাছ অনেক দেখেছেন। এর কীভাবে তাড়াতে হবে, শুধু একটু খাটতে হবে, বিনা পয়সায় এই পোকাটা দূর করা যায়। আমি এইরকম একটি জৈব কীটনাশক তৈরি করেছি, বিনা পয়সা জৈব কীটনাশক, কিন্তু একটু খাটতে হবে। এটা কি না, এটা হচ্ছে কালমেঘের পাতা যে নির্যাস, কালমেঘের পাতার রস, সেই রসটাকে আমি এরকম স্প্রে করে আমি একে একে প্রয়োগ করে আপনাকে দেখাবো যে এই পোকাটা যাচ্ছে। এরকম যতগুলো পাতায় হয়েছে একে স্প্রে করতে হবে। যদি আপনার এই পোকা না মারা যে কীটনাশক যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে লাগান, কিন্তু আমি দেখাচ্ছি যে বাড়িতে তৈরি করে আপনারা এই এই পোকা তাড়াতে পারেন। প্রতিদিন একবার করে দুপুরে রোদের সময় স্প্রে করলে খুব ভালো হয়, তাহলে পোকার গায়ে এই তিতো পড়বে, পোকা হয় চলে যাবে অথবা মারা যাবে। পুরো গাছকে স্প্রে করে দেবেন, যে সমস্ত পাতায় যায় না, এই যেমন এই পাতায় নেই, পরে হয়তো আসবে, এই জন্য আমরা এখন স্প্রে করে দেখাচ্ছি। প্রতিদিনের আপডেট আপনাদের দেবো। যে সমস্ত প্রিয় দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এরকম নানান জানা জানা তথ্যের ভিডিও আরও আসছে। দ্বিতীয় দিন আমরা আবার স্প্রে করছি। এরকম প্রত্যেকটা ডকে যেখানে যেখানে পোকা লেগেছে সব, এবং যেখানে লাগেনি সেখানেও স্প্রে করে দেবেন। দেখ এখানেও লেগেছে, সব দিকে আমরা এই এই স্প্রে করে দিচ্ছি। ডগ এবং ডাল না কেটে কি করে এই পোকা দূর করা যায় এইরকম স্প্রে করে দেবেন। এটা হচ্ছে কালমেঘের পাতার রস নির্যাস, বেটে বা আপনারা এতে করতে পারেন। ব্যাস ঠিক আছে, আবার পরের দিন আবার স্প্রে করব। এখনও আছে, এখনও আছে বেশ কয়েকটা ডালে নতুন করে ধরেছে। আবার আমরা তৃতীয় দিনে দিয়ে দিচ্ছি। এইগুলো প্রায় কমে গেছে, দেখুন এই ডগগুলোতে এই ছিল, এই জায়গাটায় ছিল, একদম কমে গেছে। প্রত্যেকটা ডগে ডগে বা ডালে এইখানে ছিল, এখন আর নেই। এই দেখুন, এই যে পুরো একদম চলে গেছে, সামান্য একটু আছে, তবু আমরা এতে দিয়ে দেবো। আর যেটা নতুন লেগেছে সেটাই বেশি করে দেবেন, সব ডালে দিয়ে দেবেন, প্রত্যেকটা ডালে দিয়ে দেবেন। দিয়ে দিলে আমাদের এই পোকা তাড়ানোর সুবিধা হবে।
চতুর্থ দিনে আমরা এলাম, অল্প এই এই ডাকটাই আছে, এটাই আছে, এটা নেই বললে চলে, এগুলোই নেই, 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 এটাই নেই, এটাই নেই, এগুলো কোনোটাই নেই, এইটাই নতুন ধরছে, এটাই আছে। তা আমরা সবগুলোতে স্প্রে করে দেবো, যেগুলো ধরেছে এবং যেগুলো ধরেনি সবগুলোতেই স্প্রে করে দেবো এই জৈব কীটনাশক কালমেঘের নির্যাস। একদম রোদের বেলা, তীব্র রোদের বেলা যদি দেন খুব ভালো হয়। তীব্র রৌদ্রে পোকাদের গায়ে ময়েশ্চার কম থাকে এবং তাপে এদের কার্যক্ষমতা অনেকটা কমে যায়, আর এই ওষুধের কার্যক্ষমতা অনেক বৃদ্ধি পায়। ফলে এই রোদের সময় যদি এই ঔষধ প্রয়োগ করেন খুব ভালো হয়। এই ডগটা আগে ছিল, চলে গেছে এগুলো। হ্যাঁ, পঞ্চম দিনেও আমরা স্প্রে করে দিচ্ছি, সমস্ত ডালে স্প্রে করে দিচ্ছি। পুরো পোকা এখন চলে যাবে, এটা পরীক্ষামূলক, দেখুন অবশ্যই যাবে। হুম, এবারে প্রত্যেকটা ডগ দেখুন, দেখুন পোকা নেই, পোকা নেই, কুঁড়ি আছে। এখন শীতকাল, এই সময় ফুলের সংখ্যা কমে যায়। দেখুন পোকা নেই একদম। সুতরাং আমরা যে যে জৈব কীটনাশকটা যে স্প্রে করেছিলাম সেটা থেকে সহজেই আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো পোকা নেই, এই আবার কুঁড়ি আসছে। সুতরাং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং প্রচুর শেয়ার করুন। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।